নমস্কার বন্ধুরা, শ্রীরূপার হেঁশেলে আপনাদের সবাইকে স্বাগত। ইলিশ মাছ আসবে আর ইলিশ মাছের মাথাটা দিয়ে কচুর শাক খাবো না তা কি হয়? আমার তো বাবা ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক ভীষণ প্রিয়। আপনাদের কেমন লাগে? আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না করব, তার জন্যই জল গরম বসিয়েছি, তাতে দিয়ে দিয়েছি নুন। খুব সহজ রান্না এবং ভীষণ সুস্বাদুও রান্না, যেটা শ্রীরূপার হেঁশেলের ট্যাগলাইন, কিন্তু এই রান্না ঘরে ঘরে সবাই জানে। তবুও যারা জানেন না তারা দেখে নিন, বা আমি কীভাবে বানাচ্ছি খুব সহজভাবে সেটা আপনি একবার দেখে নিতেই পারেন, আপনার কাজে লেগে যেতে পারে। আবার আপনার কোনো টিপস আমাকে দিতেও পারেন যেটা আমি কাজে লাগাতে পারি। এইভাবেই তো আদান প্রদানের মাধ্যমে আমরা এগিয়ে যাই, তাই না? কচু শাকটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, কালো কড়াই করছি। কালো কড়াই মানে লোহার কড়াইয়ে আমি যেটাতে রান্না করি, সেই জন্য একটু বেশি কালচে হয়েছে। আর ইলিশ মাছের মাথাটা দেখছেন কতটা ফ্রেশ, সেটাই সর্ষের তেলে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। মাছ ভাজা আর কি ভিডিও দেওয়া যায়, আর নুন হলুদ কেমন মাখালাম সেটা আর আপনাদের নতুন করে কি শেখাবো, সেই জন্য সেটা কিছুটা স্কিপ করেই গেলাম বলতে পারেন। যাই হোক, বাকি তেলটা ছিল ইলিশ মাছের গন্ধ দেওয়া যে তেল আর কি, সেইটা ভাজার যে একটা গন্ধ সেই তেলে তো থেকেই যায়, সেটাই তার মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। অনেকে ইলিশ মাছ রান্না করার সময় বা এই কচু শাক রান্না করার সময় আমি দেখেছি পেঁয়াজ টিয়াজ অনেক কিছু দেয়। আমি কিন্তু খুব সাধারণভাবেই করি এবং খেতেও কিন্তু মন্দ হয় না। খানিকটা তেল ছিল বুঝলেন, মাছ ভাজার সময় দিইনি, এখানে ঝুপ করে দিয়ে দিলাম। তেলটা বেশ এই সময় মিশে যাবে আর গন্ধটা আরও ভালো হবে, খেতেও টেস্ট হবে যেমনটা আমরা পছন্দ করি। এবার ওই সেদ্ধ করে রাখা কচুর শাকটা সেটা দিয়ে দিলাম। এখানে আমি সাদা কচুটা ব্যবহার করেছি। অনেকে বলেন লাল কচুটাতে নাকি গলা ধরে, সাদা কচুটাতে কিন্তু একবারেই ধরে না। আপনি যদি না জানেন তাহলে এই টিপসটা আপনার কাজে লেগে যাবে। আমি দিয়ে দিলাম এর মধ্যে হলুদ গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন নুন। খুব বেশি মশলার ঝামেলা নেই, নুন হলুদ কাশ্মীরি রেড চিলি পাউডার এইসব দিয়েই আজকের কচুর শাক রান্না হয়ে যাবে। আর মেন উপকরণ তো ইলিশ মাছ, সেটা দিলেই এর স্বাদ বেড়ে যাবে। আর কি, গরম ভাতে এই ইলিশ মাছ দিয়ে কচুর শাক কার না ভালো লাগে বলুন তো? আপনাদের বাড়িতে কচুর শাক রান্না আর কি কীভাবে হয়? আমি তো ছোলা দিয়ে একরকম করি, আর একটা গোটা মুগ দিয়ে করা যায়, আর নারকেল দিয়ে তো অপূর্ব লাগেই। এরপর এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দিলাম, মানে মাছের মাথাটা, ব্যাস আর কি। এরপর একটু ভালো করে খুন্তির সাহায্যে ভেঙে দেবো মাছের মাথাটাকে, কচু শাকের সঙ্গে মিশিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না খুব সহজ একটা রান্না, তবুও আপনাদের সঙ্গে শেয়ার করে রাখলাম, ভালো লাগলো। সবসময় তো জটিল কিছু রান্না বা এমনি খুব সাধারণ রান্না নিয়ে আসি, আজকে ভাবলাম এটাই নিয়ে করা যাক, কি আছে তাই না? বন্ধুরা তো জানেন, তবুও যারা সময় খরচা করে এই ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার পাশে থাকার জন্য আমার সকল পুরনো বন্ধুদেরকে আমি অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং আমার অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমার নতুন বন্ধু যারা হয়েছেন আমি দেখছি ইদানিং, কিন্তু তারা অনেকেই কমেন্ট করেন না, কমেন্ট করলে কিন্তু ভালো লাগে। ফেসবুকের পেজটার লিঙ্কটা এখানে দিয়ে দিলাম, আর ইনস্টাগ্রামেরটাও দেওয়া রইল। এক বন্ধু আমাকে Instagram এ ফলো করেছেন এবং কমেন্ট করে জানিয়েছেন উনি ইউটিউব থেকে আমার এই লিঙ্কটা পেয়ে ওখানে যোগাযোগ করেছেন। ভীষণ ভালো লাগলো যে ইউটিউব থেকে কেউ ওইখানে গিয়ে আমার সঙ্গে যোগাযোগ করেছেন। আপনাদের চ্যানেলটা কী করে সাবস্ক্রাইব করতে হয় সেটাও এখানে দেখিয়ে দিলাম। আপনারা সবাই এগুলো সব কিছুই জানেন, তবুও আমি আমার মতন করে দিলাম। আপনাদের যদি রান্নাটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে যাবেন, তাহলে আমারও ভালো লাগবে আপনাদের সঙ্গে কথা বলতে, যোগাযোগ রাখতে। আর রান্নাটা কেমন হয়েছে বলুন তো? খেতে তো সুস্বাদু হয়েছিল, দেখতে খুব একটা ভালো হয়নি, যাই বলুন আপনারা। যাকগে, যেমন হয়েছে তেমনই খাবে বাড়ির লোক। দেখা হচ্ছে পরের ভিডিওয়, টাটা।